আরে দাঁড়াও, আলুটা তো সবে ভাজা হলো, সব যেন দেখা যায়, মনে থাকে।
কি রান্না করছো? এই
এই যে ডিমের তরকারি হবে আজকে, দেশি মুরগির ডিম, আমাদের মুরগির ডিম, আমাদের বাড়ির মুরগির ডিম।
ডিম। তোমাদের মুরগির ডিম তো ভালোই বড় বড় ডিম পারে।
দেখো একটা ডিম ফেটে গেছে,
হ্যাঁ, ভালোই তো বড় বড় ডিম পারে তোমাদের মুরগি। হ্যাঁ,
দেখে মনে হচ্ছে খুব বড় না, ছোট ছোট।
কি দিচ্ছ?
এবার ফোড়ন দিয়ে দিলাম জিরে আর কি বলে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা।
হুম
একটু ফোড়নটা ভেজে নিয়েছি, নিয়ে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
হুম,
বাবা আমার চোখ টোখ জ্বালা দিচ্ছে।
তা তো একটু জ্বালা দেবেই, কাঠের জলে রান্না বলে কথা, কষ্ট করে তুমি করছো রান্নাটা, সেটাই ব্যাপার।
আমি আজকেও ভিডিও চোখ করে আলু আগে ভাজতে ভুলে গেছি।
আর এটা কোনো অসুবিধা নেই,
চলো সেদ্ধ করা অবশ্য আলুগুলো, এবারে আলুগুলোটাও একটু ভালো করে একটু ভেজে নেব।
ওই ওখানে ভেজে নাও না, ওখানে ভেজে নিলে হয়ে যাবে, অসুবিধার কি আছে?
তেল কম হয়ে গেছে, একটু তেল দিচ্ছি। আমাদের বাড়ি, এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়ির খাঁটি সর্ষের তেল।
আরে বাপ রে বাপ,
এটা এটা কেনা, এটা অবশ্য কেনা বোতলটা, কিন্তু এটা কিন্তু খাঁটি সর্ষের তেল, ঠিক আছে?
বাড়ির তেল যত ইচ্ছা দাও, এক এক লিটার একেবারে শেষ।
মোটেও না, যা খুশি বলছো তো।
হ্যাঁ
এ তেল দিয়েছি, তেল দেখাই যাচ্ছে না।
দেখো এত তেল দিয়ে আলুগুলো তেল আছে, জল না দিলেও চলবে।
এই এ তেল একটু দেখা যাচ্ছে, তেল দেখাই যাচ্ছে না।
তেল দেখা যাচ্ছে, তেল দেখা যাচ্ছে না। হ্যাঁ,
না, এই আমি তেল আমার কম হয়ে গেছে।
তেল নাকি কমে গেছে।
তোমার শুধু কিপটামি নাকি? বলছি তেল নেইনি কিছু নাই, বাড়ির তেল তাও কিপটামি, যা তা একেবারে।
হুম, খাও খাও, বেশি করে তেল খাও, বেশি করে তেল খাও।
এই আমি কি একা খাবো নাকি? কিন্তু আমার রান্নাটা যে বেকার হয়ে গেল, আমি আলুটা ভাজতে ভুলে গেছি।
আরে ওইটাই ভালো লাগবে কোনি খেতে, দেই কোন না ভালো লাগলে ভালো লাগবে না।
আর এটার মধ্যে আমি সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি। এই যে এর মধ্যে আছে আদা, রসুন, কি বলে টমেটো, লঙ্কা সবকিছু আছে, শুধু জিরেটা নেই, জিরের গুঁড়োটা একটু দিয়ে দেবো।
বাহ, দিয়ে দাও, তারপরে
তারপর আবার কি মশলাটা কষবো।
কষো দেখি। তা দাও দাও নাকি
আরে দাঁড়াও, আলুটা তো সবে ভাজা হলো, এবার দেবো।
আর কতক্ষণ ধরে ভাজবা?
যত একটু এই আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এই মশলাটা দিয়ে দেবো।
লাল হয়ে গেছে একদম ভেজে, তাও বলছে এখনো ভাজবে।
এখান থেকে
সেন্ট দারুণ সেন্ট।
এবার এই মশলাটাকে ভালো করে কষে নেবো।
হুম,
এই তুমি আমার ভিডিওটা ঠিকঠাক করছো তো? আসছে তো পুরো
একদম একদম সুন্দর হচ্ছে। ক্যামেরাম্যান রেডি,
সব যেন দেখা যায়, মনে থাকে জানো,
ক্যামেরাম্যান রেডি, ভালো ক্যামেরাম্যান পেয়ে গেছো।
বিনা পয়সার ক্যামেরাম্যান।
দেড় হাজার টাকা ভিজিট।
তো আলুটাকে ভালো করে আমি এখন কষে নেব। নেওয়ার পর ও লবণ দিতে ভুলে গেছি, লবণ দেবো।
লবণটা দিয়ে দাও। আর তোমার ঝাঁঝ যা দিচ্ছে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান তো অজ্ঞান হয়ে যাবে এবারে।
এ আমি কিন্তু ভালো রান্না করতে পারি।
হুম
না না, ক্যামেরাম্যান অজ্ঞান হলে চলবে না, আমি জল টল ঢেলে আবার ঠিক করে দেবো।
হুম কি সেন্ট বার হচ্ছে রে বাবা।
ভালো করে কষে নেবো, একটু হলুদ দিয়ে দেবো, আর লঙ্কা টঙ্কা তো সব দেওয়া আছে, আর কোনো মশলাপাতি এটা দেওয়ার নেই। কষা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো।
তারপরে
আমার এই কষা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসছে।
হুম দারুণ কালার, যেন মনে হচ্ছে তুমি মটন রান্না করছো। দেখো,
এই যে এবার আমি জলটাকে দিয়ে দেবো। আলু তো সেদ্ধ আছে, সেদ্ধ করতে হবে না। এই দেখো আলুগুলো সব আলু গলে গেছে।
হ্যাঁ যেই সেই হয়ে যাবে রান্নাটা, টাইম লাগবে না।
তো যাই হোক, একটু জল দিয়ে দিলাম, কারণ তরকারিটা একটু ঝোল ঝোল হবে, তার জন্য।
কড়াটা ঠিক করে বসাও, তোমার তো কড়াটা পড়ে যাবে তো।
কড়া পড়ে যাবে, আমি সেই পাচ্ছি না কিছু, বসাবোই ভাবতেছি।
দারুণ হয়েছে।
তো এই যে জল টল দিয়ে দিয়েছি, এইবার আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দাও ডিমগুলো। কটা করে ডিম?
ওই দুটো তিনটে, যার যতগুলো ইচ্ছে খেতে পারে,
ও কতগুলো ডিম দিয়েছে বাবা রে,
গোনা না, দুজন তিনজন খাবো আমরা। কিন্তু এই যে
দেখেছো দশখানা ডিম দিয়ে দিল, তিনজন লোক খাবে।
একটু হলুদ দেবো, কারণ হলুদটা কম কম লাগছে। জল টল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা হয়ে আসুক।
দাও,
একটা ডিম দেখো ফেটে গেছে, এই যে ডিমটা ফেটে গেছে।
ঠিক আছে, ওই ডিমটা আমি খাবো।
খাবে তো? ওটা তোমাকেই দেবো, তোমার বলতে হবে না, ওটা আমি তোমাকেই দেবো, বুঝেছো?
খাও বড়া খাও, বড়াটা খেয়ে দাও কেমন লাগছে বলো।
দারুণ হয়েছে বড়াটা।
কে বানিয়েছে বড়াটা?
এটা হচ্ছে মুসুর ডালের বড়া, পেঁয়াজ আমি বানিয়েছি, এবার কে বানাবে?
কে বানিয়েছে? তুমি বানালে?
বাড়ির সব কাজ তো আমাকে দিয়েই করা, আবার জিজ্ঞেস করতে যে কে করেছে। হুম,
কে করবে? তুমি করবে না তা?
সেই
আর তোমার সঙ্গে যে অ্যাসিস্ট্যান্টটা থাকে সে কে? হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট তো অর্ধেক কাজ করে দেয়।
কবে থেকে করছে অ্যাসিস্ট্যান্ট? অর্ধেক দিন বাড়ি থাকে না, কাজ করে দেয়। ইয়ার কি পেয়েছো?
আরে আমি মাঠে কাজ, আরে আমি মাঠে যাব, ধান চাষ করব, সর্ষে চাষ করব, তারপরে আসবো বাড়ি এসে তারপর তো বাড়ির কাজগুলো করবো।
সকাল থেকে উঠে আমি সর্বস্ব কাজ করছে। হুম,
ওইদিকে সামলাতে হবে, এদিকে সামলাতে হবে, তারপরে তো সব কিছু করবো নাকি?
আরে তো তা তো করতে হবে।
তাহলে খাটবো মাঠে এসে খেটে, তারপর তো দুটো ডিম নিয়ে আসবো, তারপর দুটো ডিম সিদ্ধ ডাল সিদ্ধ ভাত খাবো নাকি? হ্যাঁ
কি করো তুমি খাবা?
ঠিক আছে, তুমি খাও। না তুমি খাও।
ঠিক আছে, সব যাও।